আসসালামু আলাইকুম। Ace Freelancer এর নতুন ভিডিও আপডেট। আমরা মূলত একটা গিগ ক্রিয়েট করে পাবলিশ করে সেই গিগের মধ্যে রিভিউ নিছি। আমরা রিভিউ নিয়ে সেই গিগের মধ্যে আবার প্রাইভেট ফিডব্যাক নিছি। প্রাইভেট ফিডব্যাক নিয়ে আমরা যে গিগটা ক্রিয়েট করছিলাম সেই গিগটাই একদম প্রথম পেজে নিয়ে এসে দেখাইছে। সো এই যে দেখতে পাচ্ছেন একদম গিগটা প্রথম পেজে আছে। শুধুমাত্র যে প্রথম পেজে আসছে সেটা কিন্তু না, আমাদের গিগের মধ্যে একদম নতুন অর্গানিক অর্ডারও আসছে। সো এটা হচ্ছে যে আমাদের নতুন অর্গানিক অর্ডার। সো আপনি যদি আপনার নতুন অথবা পুরাতন ফাইবার অথবা আপওয়ার্ক অ্যাকাউন্ট গ্রো করাইতে চান, সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে একটা ভিপিএস এর এবং একটা পেপাল অ্যাকাউন্টের, পাশাপাশি অর্ডার নেওয়ার জন্য আপনার ডলারের প্রয়োজন হবে। সো এই টোটাল সব কিছুর একটা সমাধান থাকতেছে আমাদের Ace Freelancer এর রেন্টাল অ্যাকাউন্টে। সো Ace Freelancer এর রেন্টাল অ্যাকাউন্টে আপনি কি কি পাচ্ছেন আমি এটা এক্সপ্লেইন করি। সো এখানে আপনি একটা ভিপিএস এর অ্যাক্সেস পাবেন। ভিপিএস মানে একটা ভার্চুয়াল ডেস্কটপের অ্যাক্সেস পাবেন। আর সেই ভার্চুয়াল ডেস্কটপের মধ্যে আমাদের যে ক্লায়েন্ট অ্যাকাউন্ট আছে, ফাইবার এবং আপওয়ার্কের ক্লায়েন্ট অ্যাকাউন্ট, সেটা এখানে লগ ইন করা আছে। আর এই ফাইবার এবং আপওয়ার্কের ক্লায়েন্ট অ্যাকাউন্ট দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টে রিভিউ নিতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে একটা অর্ডার ডেলিভারি অবস্থায় আছে। তো আমি এই অর্ডারটাকে অ্যাকসেপ্ট করলাম, অ্যাকসেপ্ট করে রিভিউ দিলাম। আর আমাদের এই ক্লায়েন্ট অ্যাকাউন্ট কিন্তু অনেকেই ব্যবহার করতেছে, ব্যবহার করে তাদের অ্যাকাউন্টগুলো গ্রো করতেছে। এখানে দেখেন অনেকগুলো অর্ডার কমপ্লিট হয়েছে। সো আপনিও যদি ক্লায়েন্ট অ্যাকাউন্ট রেন্টে নিয়ে আপনার অ্যাকাউন্ট গ্রো করতে চান, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর এই আপডেটেড ভিডিওগুলো একদম ফ্রিতে পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক গ্রুপে।